দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। রামকৃষ্ণনগরে বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করলেন বিধায়ক বিজয় মালাকার। বৃহস্পতিবার বিধায়ক নগেন্দ্রনগর, গোবিন্দগঞ্জ, বড়বলা ইত্যাদি জিপি, কুদালি, নয়ানবীন, বসন্তপুর, মোকামটিলা, ভবানীপুর ইত্যাদি আরও কিছু গ্রামে ছুটে যান। সেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে কথা বলেন, পশুখাদ্য পর্যাপ্ত রয়েছে কিনা সে বিষয়ে খবর নেন। ক্ষতিগ্রস্তদের সাহায্য সহযোগিতা করা হবে এমন আশ্বাস দেন। বলেন, এই মুহূর্তে সবচেয়ে বেশি অসুবিধায় রয়েছে গৃহস্থরা গবাদি পশু নিয়ে। গবাদি পশুর আহার পর্যাপ্ত মাত্রায় পৌঁছাতে প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেন। এছাড়া গৃহস্থের সাথে আলাপচারিতায় বলেন, জল নেমে যাবার পরও গবাদি পশু নানা রোগে ভুগতে পারে, তাই পশুধন যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য পশু চিকিৎসক পাঠাবেন। এছাড়া জলবাহিত রোগ যাতে মানুষ অসুস্থ না হন সেদিকে খেয়াল রাখার পরামর্শ দেন বিধায়ক। বিজয় মালাকার এদিন উল্লেখ করেন, এখনও বর্ষা চলছে, ফলে অধিক মাত্রায় আবার যদি বৃষ্টি হয় তবে নিচু এলাকা পুনরায় প্লাবিত হবে, কেননা নদী বাঁধ ভেঙেছে চলতি বন্যায়, ফলে এ নিয়ে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। বলেন, সরকারি তরফে যতটুকু করার রয়েছে তিনি করবেন, তা নিয়ে কাউকে ভাবতে হবে না। দেখুন এই প্রতিবেদন।
তো এবার 3 মাসের এক লগে দিলাইছে, চাউলের আর দরকার আছে না। খালি তখন গরুর লাগি মেইন। হ্যাঁ, এখনো 3-4 রাত নিচে আছে।
ঠিক আছে তো।
অ্যাকচুয়ালি জল তো গতবার এই সময় তো হইছে না,
জল কম তাতে দাদা, দাদা শুনো দাদা।
জলের কিন্তু এখনো সময়।
ও প্রীতম হো।
কালকে দিব, পুরা দিব, কালকে পুরা দিব। ঠিক আছে, চলো।